আজকাল বিরিয়ানি বানানো নিয়ে হাজার রকমের ভিডিও আছে ইউটিউবে, ফেসবুকে বিরিয়ানি নিয়ে ছড়াছড়ি, কিন্তু এইভাবে একবার বিরিয়ানি কখনো ট্রাই করে দেখবেন, সময়ও ভীষণ কম লাগে এবং খেতেও খুব সুস্বাদু হয়। নমস্কার, সবাই কেমন আছেন? ট্রেডি কুক সম্পার আরেকটি রান্নায় আপনাদের সবাইকে স্বাগত জানাই। যদি রান্নাটি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবার প্রথমে 2 গ্লাস বাসমতি চাল আমি 1 ঘন্টা আগে জলে ভিজিয়ে রাখবো। এবার একটি বিরিয়ানি মশলা আমি বাড়িতেই তৈরি করব। তার জন্য সবার প্রথমে দারচিনি, গোলমরিচ, এলাচ, জায়ফল, তেজপাতা এবং জয়িত্রী, কিছু লবঙ্গ আর বেশ খানিকটা মৌরি। এখানে আরও অনেক মশলাই যোগ করা যেত, কিন্তু আমি করলাম না, কারণ এই ফ্লেভারটাই আমার কাছে ভালো লাগে। এবার এইগুলোকে আমি শুকনো খোলায় ভেজে নেব। ভাজা হয়ে গেলে আমি মিক্সিতে কিংবা শিলে এইভাবে পিষে নেব। এইবার চিকেন ম্যারিনেশনের জন্য আমি এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি, যেমন টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, ধনেপাতা, শুকনো লঙ্কা, কাজু, কিশমিশ। এই সবগুলোকে একটি মিক্সিং গ্রাইন্ডারে দিয়ে খুব সুন্দর একটা পেস্ট আমি বানিয়ে নেব। এই দেখুন কত সুন্দর একটা পেস্ট আমি বানিয়ে নিয়েছি। এইবার ম্যারিনেশন করব চিকেনটাকে খুব সুন্দর করে। এবার এই মশলার মধ্যে আমি আরও কিছু মশলা অ্যাড করব, যেমন লঙ্কার গুঁড়ো এবং ফ্যাটানো টক দই।
হলুদ,
টক দই দিয়ে আমি খুব সুন্দর করে ম্যারিনেশন করে 2 থেকে 3 ঘন্টা এভাবে রেখে দেব। এবার কড়াইতে বেশ খানিকটা তেল দেব। তেলটাকে বেশ গরম করে নিতে হবে কিন্তু। এইবার পেঁয়াজটাকে দিয়ে প্রথমে হাই হিটে, তারপরে 5 মিনিট লো ফ্লেমে আস্তে আস্তে করে ভাজতে থাকবো। পেঁয়াজটাকে যত আস্তে আস্তে করে ভাজবেন, পেঁয়াজটা কিন্তু ভেতর থেকে খুব সুন্দর ক্রাঞ্চি হবে। আমি এখানে ভাতের জন্য জল গরম করতে দিয়েছি, তার মধ্যে কিছুটা লবণ এবং ফাটিয়ে রাখা এলাচ এবং লবঙ্গ আর কটা গোলমরিচ, দারচিনি আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর ভাতটা যাতে গায়ে না লেগে যায় একে অপরের, তার জন্য একটু লেবুর রস আমি এর মধ্যে দিয়ে দিলাম। আর দুটো তেজপাতা দিয়ে দিয়েছি আর 1 চামচ পরিমাণ সাদা তেল আমি এর মধ্যে অ্যাড করলাম। জলটা যখন ফুটে আসবে তখন 1 ঘন্টা আগে থেকে ভেজানো চালগুলো আমি এবার জলের মধ্যে দিয়ে দেব। জলটা ফোটানোর পরে চালগুলো দিলে কিন্তু চালগুলো সহজে ভাঙে না এবং সুন্দর ঝরঝরে ভাত হয়। এদিকে আমার পেঁয়াজটা ভাজা প্রায় সম্পন্ন হয়েছে, আর একটু ভাজলে পরে বেরেস্তা তৈরি হয়ে যাবে। কিন্তু খেয়াল রাখতে হবে পেঁয়াজটা যেন কোনোভাবে পুড়ে না যায়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই দেখুন কত সুন্দর করে আমি ভেজে নিয়েছি পেঁয়াজগুলোকে। এদিকে ভাতটাও আমার 70%-এর মতো কুক হয়ে গেছে। এবার আমি ফ্যানটা ঝরিয়ে নেব ভাতের থেকে। এইবার বেরেস্তা ভাজা তেলেই আমি কটা তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছি। এইবার ম্যারিনেট করা মাংসটাকে আমি পুরোটা দিয়ে দেব।
এবার ওই একটাই কাজ, যতটা ভালো করে পারবো কষাবো। মোট কথা হলো যত ভালো করে মাংসটাকে কষানো হবে বিরিয়ানিটা কিন্তু খেতে তত ভালো হবে। এইবার চিকেনের মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। নুনটা দিয়ে চিকেনের জলটা পুরোটা না কষে আসা অবধি খুব ভালো করে কষাতে হবে। এইবার এর মধ্যে আমি বিরিয়ানি মশলাটি যেটি আমি বানিয়ে রেখেছিলাম সেটি দিয়ে দেব। এবার এর মধ্যে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। এক্ষেত্রে আলুগুলোকে কিন্তু আগে থেকে ভাজার কোনো দরকার নেই, এটা এমনিতেই খেতে ভালো লাগবে। এইবার ভেজে রাখা বেরেস্তাগুলো হাতে একটু ভেঙে ঠিক এইভাবে দিয়ে দেব। এবার বেশ কিছুটা ধনেপাতা আমি মাংসের উপর দিয়ে ছড়িয়ে দেব। এবার সামান্য একটু গরম জল আমি এর মধ্যে অ্যাড করব। গরম জলটা দিয়ে আর একটুখানি ফুটিয়ে চিকেনের অর্ধেকটা আমি তুলে নেব, আর অর্ধেকটা আমি কড়াইয়ের মধ্যেই রাখবো, কারণ আমি এই কড়াইতেই দমেটা বসাবো। আলুগুলোকে কিন্তু অবশ্যই এইভাবে নিচে রাখতে হবে। এবার অর্ধেকটা পরিমাণ ভাত আমি চিকেনের উপর ঢেলে দেব। খুব সুন্দর করে চারিদিক সমান করে একটি লেয়ার আমি তৈরি করে নেব। এবার এর উপর দিয়ে আমি কিছু বেরেস্তা ছড়িয়ে দেব, কিছু কাঁচা লঙ্কা আমি ভেঙে ভেঙে এর উপর দিয়ে ছড়িয়ে দেব। এইবার আরও কিছুটা ধনেপাতা কুচি আমি দিয়ে দেব। এবার কিছুটা লেবুর রস দিয়ে দেব। লেবুর রসটা দেওয়ার পরে যে বিরিয়ানি মশলাটি আমি ঘরে বানিয়েছি এইমাত্র সেটিকেও দিয়ে দেব। এইবার ঘি দেওয়ার পালা। তবে ঘি দিতে কিন্তু কঞ্জুসি করলে চলবে না, ঘিটাকে কিন্তু পরিমাণ মতো দিলেই ভালো লাগে খেতে। এইবার বাকি অর্ধেক যে মাংসটা আমি তুলে রেখেছিলাম আগে থেকে, এই মাংসটা এবার ভাতের উপর দিয়ে খুব সুন্দর করে ছড়িয়ে দেব। এবার এই মাংসর উপর দিয়ে আমি সামান্য পরিমাণে একটু চিনি ছড়িয়ে দেব। এবার বাদ বাকি যে ভাতটা আমি রেখে দিয়েছিলাম সেটাও আমি এর উপর দিয়ে ছড়িয়ে দিয়ে ঠিক একই প্রসেসে আবার বেরেস্তা, ধনেপাতা, বিরিয়ানি মশলা, চিকেন সব এইভাবে ছড়িয়ে দেব। সবশেষে আবারও বেশ খানিকটা ঘি আমি দিয়ে দেব। এবার আমার কাছে বিরিয়ানি এসেন্স আছে, এটিকে আমি 2-3 ফোঁটা পরিমাণ দেব। আপনারা চাইলে এখানে মিঠা আতরও দিতে পারেন। এবার 50 গ্রামের মতন গুঁড়ো দুধ আমি গরম জলে গুলিয়ে রেখেছিলাম, সেটিকে ভাতের উপর দিয়ে ভালো করে ছড়িয়ে দেব। এই দুধের জন্যই কিন্তু বিরিয়ানিটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়। এই সব কিছু দিয়ে আমি আধা ঘন্টা পরিমাণ দমে বসিয়ে রেখেছিলাম। আধ ঘন্টা পরে দম খুলে এই দেখুন বিরিয়ানিটি কতটা সুন্দর হয়েছে। এভাবে বেশি বাসন কোসনের ঝামেলা ছাড়াই কিন্তু আপনারা খুব কম সময়ের মধ্যে এত সুন্দর একটি বিরিয়ানি বানাতে পারেন। ভালো লাগলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে পুরো ভিডিওটি দেখার জন্য।